যে একটি সুরাকে ভালোবাসলে জানা যায় লক্ষ ফেরেস তারা ছুটে আসেন আপনার জানা যায় হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেস তারা জানা যায় অংশগ্রহণ করবেন যদি একটি সুরাকে আপনি ভালোবাসতে পারেন একটি সুরাকে আপনি মোহাব্বত করে বেশি বেশি করে তেলাওয়াত করতে পারেন সূরাটি খুবই ছোট্ট এবং খুবই সহজ যত মুসলমান আছে এমন কোন মুসলমান নাই যে এই সুরাটা পারে না এই সুরাকে ভালোবেসে অনেক সাহাবাই কেরাম মর্যাদা সম্পূর্ণ ব্যক্তি হয়েছেন এবং নবীজি সাল্লা আলাই সাল্লামের সামনেও অনেকে নবীজি ইসলাম তাদেরকে সুসংবাদ দিয়েছেন যে আল্লাহ তাকেও ভালোবাসেন তাকেও মহব্বত করেন এই সুরাটি খুবই চমৎকার একটি সুরা নবীজি সাল্লা আলাই সাল্লাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি একবার এই সুরাটি পাঠ করে কোরআন শরীফ দশ পারা পড়লে যে সোয়াব হয় সেই সব তার দিয়ে দেওয়া হয় যদি কোনো ব্যক্তি তিনবার পড়ে তাহলে আল্লাহ পাক রব্বুল আলমী তাকে একক্ষতম কোরআন শরীফ করার সব দান করেন শুধু তাই নয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি সূরাটি মাত্র 10 বার পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা প্রাসাদ দিয়ে দিবেন এজন্য এই সূরাটি বেশি বেশি করে পড়া দরকার ছোট সূরা ফজিলত অনেক বেশি এই সূরাটি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নিজে বলে দিয়েছেন বুখারী শরীফের 7375 নম্বর হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন একবার এক যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে কমান্ডার বানিয়ে তারপরে তাদেরকে পাঠিয়েছেন ওই সাহাবী প্রত্যেক নামাজে সূরা ইখলাস পড়তেন যখন অভিযান শেষ করে তারা আসলো আসার পরে সমস্ত সাহাবায়ে অভিযোগ করলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই সাহাবীকে আপনি কমান্ডার বানিয়েছেন প্রত্যেক নামাজে সে সূরা ইখলাস তেলাওয়াত করে সে শেষে সূরা ইখলাস তেলাওয়াত করে নামাজ শেষ করে এখন আপনি বলেন এটা কেন করে নবী সাল্লাম তাকে বললেন যে তোমরা তাকে জিজ্ঞেস করো কেন এই সূরা বেশি পড়ে সেই সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই সুরা আল্লাহর পরিচয় রয়েছে এই জন্য আমি এই সুরাটা বেশি বেশি তেল করি নবীজি সাল্লা সাল্লাম বলেছেন আল্লাহ হেব্বু নিশ্চয়ই আল্লাহ তোমাকে ভালোবাসেন আর এই সুরাই তোমার জন্য জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে এই জন্য এই সুরাটি পড়ার দরকার আছে না আপনি যত বেশি পারেন এই সুরাটি পড়বেন সুরাটি হচ্ছে সুরাতুল ইখলাস সুরার নাম কি সুরা ইখলাস কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম কুফুয়ান আহাদ তিনি করতেন জিবরা ইয়া হাবিবাল্লাহ আপনার সে আবুজার গিফারি কোথায় আপনিও কি আবুজার গিফারিকে চিনেন বলে হ্যাঁ চিনি কিভাবে চিনেন বলে তাকে শুধু আমি চিনি আসমানের সকল চিনে কিভাবে চিনে ফলে সে সুরা এখলাস বেশি বেশি তেল করে এই জন্য আসমানে ফেরেশতারাও তাকে চিনে আমি জিব্রাইল তাকে চিনি বলেন সুহান শুধু তাই নয় একজন সাবি সুরা এখলাস বেশি বেশি তেলাওয়াত করতেন এই সাবি যেদিন মারা গিয়েছেন আসমান থেকে লক্ষ লক্ষ ফেরেশতা তার জানা যায় হাজির হয়েছেন সুতরাং আপনি যদি আপনার জানা যায় হাজার হাজার ফেরেশতাকে জানাজার নামাজ পড়াতে চান তাহলে আপনি বেশি বেশি করে সুরা এখলাসকে ভালোবাসেন আর সুরা এখলাস বেশি বেশি তেলাওয়াত করেন কেননা শেষ ভালো যার সব ভালো তার আপনি মারা যাওয়ার পরে আশেপাশের মানুষজন ফেরেশতারা যদি বলে যে না লোকটা ভালো ছিল আল্লাহ পাক রব্বুল আলমিন তাদের কথা অনুযায়ী আপনার কবর খানা জান্নাতের বাগান বানায় দিবেন এই জন্য এখলাস করবেন এবং যারা যায় লক্ষ ফেরেস্তার ছুটি আসবে যদি আপনি বেশি বেশি করে ইস্তিকফাট এবং বেশি বেশি করে সুরায় এখলাস তেলত করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিনের ভালোবাসা অন্তর ফিট করতে পারেন এই সুরার এতটা ফজলত কেন রেটি সাল্লা আলাইসাল্লাম যখন কালিমার দা শুরু করেছে তখন কাফেররা জিজ্ঞেস করেছে মোহাম্মদ তুমি যে আল্লাহর কথা বললো আল্লাহ কয়জন আমাদের দেব দেবতা তো অনেকজন আমাদের কোটি কোটি দেবতা তোমার আল্লাহ কয়জন তখন আল্লাহ তালা আজ করলেন রবি হে আপনি বলুন আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ হুস আল্লাহ তালা কারো প্রতি মুখাপেক্ষী নন